আচ্ছা বলেন তো, কার বাসায় এরকম এক পিস আছে সারা দিন এরকম করবে রুমটারে? মানে কিছু বলার আছে কি? কিছুক্ষণ পর পর গুছাবো, আবার এরকম পুরা ঘর ছড়ায় ছিটায় রাখবে। হ্যাঁ, তো কাজ করতে করতে পাগল হয়ে যাচ্ছি একদিক থেকে, আরেক দিক থেকে দেখেন অবস্থা। তো এগুলো এখন বাজ করতে হবে। আর আমি বিছানাপত্র সব উঠায় রাখছি, ওই ঘরে সব কিছু এলোমেলো করে দিয়ে এই ঘরে সুন্দর করে চুপচাপ করে বসে আছে। মনে হচ্ছে যে সে যেন কিছুই বুঝতেছে না, তাই না? তো দেখেন আজকে আমি কাজ করব। আজকে হচ্ছে এই যে অ্যাডজাস্ট ফ্যানটা দেখতেছেন, আমরা এই বাসায় যখন আসছি তখন বলছিলাম এই ফ্যানটা ঠিক মানে পরিষ্কার করে দেওয়ার জন্য। আমরা কিন্তু টাকাও দিছিলাম পরিষ্কার করতে, কিন্তু ওনারা এই ফ্যানটাকে পরিষ্কার করে দেয় নাই। তো আমি যখন এইখানে হচ্ছে জিনিসপত্র রাখি তখন এই যে এইখান থেকে তেলের যে ছিটা ছাটা এগুলো পড়ে, তো আমি ভাবলাম যে আজকে এটা পরিষ্কার করেই নেই। তো এই যে পরিষ্কার করতে লেগে গেছি, আর কোনো মতে এটা খুলতে পারছিলাম না, সেই জন্য আমি ছুরি দিয়ে আগে এই যে এগুলা উঠায় নিতেছিলাম। তো বিশ্বাস করবেন এই পর্যায়ে মনে হয়েছে যে মানে কি অবস্থা, কত বছর ধরে যে এটা পরিষ্কার করে না। তো এই যে পরিষ্কার করতেছি, এটা কিন্তু আমরা নিজের মনে করে পরিষ্কার করতেছি। যতই আমরা ভাড়া বাসায় থাকি, এই বাসাটাকে যতক্ষণ আমরা নিজের না মনে করব ততক্ষণ কিন্তু সব কিছুই এভাবে মানে নোংরাই থাকবে। আমরা যখন এক বাসা থেকে আরেক বাসায় যাই, যে বাসায় যাব ওই বাসার কিন্তু ওনাদের দায়িত্ব এগুলো সব পরিষ্কার করে দেওয়া। আবার যখন আমরা চলে যাব তখন এগুলো সব ক্লিন পাইল পাওয়ার হচ্ছে কথা, এটাই আমি মানে বলতে চাইছি। তবে আমরা যখন আসছি এই বাসায়, বিশ্বাস করবেন এই বাসার মধ্যে আসার পর আমরা একদিন পর্যন্ত কোনো কিছু রান্না বান্না দূরের কথা, দুই দিন পর্যন্ত রান্নাঘরেই যাই নাই, যতক্ষণ না মানুষ দিয়ে পরিষ্কার করাইছি। সত্যি বলতে আমি যে কোনো বাসা মানে যেহেতু বাসায় গিয়েছি ভাড়া থাকতে, তো সব বাসায় যায় আমি নিজেই কিন্তু কাজে লেগে গেছি, আমি নিজেই কাজ করে সে করে নিছি, পরিষ্কার করে নিছি। কিন্তু এই বাসাটা আসার পর আমার কেন যেন আমার রুচি হলো না যে পরিষ্কার করি, মানে আমার নিজের কাছে নিজে কেমন যেন একটা ঘৃণা লাগতেছিল। তো তারপর হচ্ছে মহিলাটারে দিয়ে করাইছি, তবে এখানে করাইলেও তো উনি সব কিছু করে দেয়া যায় নাই। আমরা যতটুকু টাকা দিয়েছি ওই টাকা অনুযায়ী কিন্তু আমাকে কাজ করে দেয় নাই, ঠিক আছে। এখন কি আর করার, তো এই যে আমি এটাকে এভাবে পরিষ্কার করতে ছুরি দিয়ে উঠায় উঠায় বুঝতেই পারতেছেন কত পরিমাণের ময়লা হয়েছে। তো আশা করি যে এটা এখন পরিষ্কার করলে কম করে হলেও ছয় মাস খুব ভালোভাবেই চলবে। তো দেখেন আমি কি সুন্দর করে পরিষ্কার করতেছি, একদম দেখছেন আগের অবস্থাটা দেখেন আর এখন দেখেন, আমার তো মানে অবস্থা খারাপ হয়ে গেছিলো এটা পরিষ্কার করতে করতে। তো পরিষ্কার করতে করতে একদমই বিকাল হয়ে গেছিলো। আমি আজকে আবার মাছের ডিম রান্না করতেছি, আর এই ডিমটা আমি একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু লবণ আর একটু মশলা দিয়ে সুন্দর করে ডিমটাকে মেখে নিছি, হাত দিয়ে মেখে তারপরে যেভাবে ভেজে নিছি। আর এটা কিন্তু আস্তই রাখা যেত, তো আমি হচ্ছে একটু ভেঙে ভেঙে রান্না করতেছি, কারণ একটু ঝুরি ঝুরি থাকলে বাসায় পছন্দ করে খাইতে। তো প্রথমে দিয়ে দিছি পেঁয়াজ কুচি, তারপর হচ্ছে আদা রসুন জিরা বাটা একসাথে ছিল ওইটা দিয়ে দিছি। দিয়ে এখন একটু পুড়ে মানে পানি দিয়ে দিলাম, নতুবা পুড়ে যাবে মশলাটা। তো আমি একটু হলুদ মরিচ তারপর ধনিয়ার গুঁড়া সুন্দর করে দিয়ে দিলাম আর কি, পরিমাণ মতো লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিছি। তো আমার মশলাটাও কষানো হয়ে গেছে দেখেন। আমি এখানে আবার হচ্ছে ডিমগুলা দিয়ে দিতেছি, আর ডিমগুলা দিয়ে একটু নাড়াচাড়া করে পানি দিয়ে দিলাম। পানিটা মানে পরিমাণে দিতে হবে, আমি বেশি ঝোল ঝোল রাখবো না, একটু ভিজা ভিজা যে বোনা থাকে ওইটাই করব। কিছু কাঁচামরিচ দিয়ে দিছি, আমি কিন্তু আগেও কিছু কাঁচামরিচ দিছি, এখনও দিয়ে দিলাম। তারপর হচ্ছে আমার তরকারিটা হয়ে গেছে একদম মানে লাস্ট মুহূর্ত। আমি একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিছিলাম ওপর দিয়ে, যেহেতু ধনিয়ার পাতা ছিল না। তো এই তো ডিম ভুনাটা এই যে এভাবে করে নিলাম, অনেক বেশি মজা হয়েছিল। আর হচ্ছে মাছ ভাজি করে নিলাম একটা, ওই যে মাছটা যে চেঞ্জ করে দিছিল ওইটার মধ্যে একটা ইয়া ছিল, পুঁটি মাছ ছিল, ওইটাকে আমি ভেজে নিতেছি সুন্দর করে। তো এই মাছ ভাজি আমার বাসায় যত যাই কিছু রান্না করি না কেন, মাছ ভাজি রাখলে একটু বেশি খুশি হয়ে যায় আর কি তাবাসসুমের বাবা। তো আজকের খাবারে ছিল এই যে লতি ভাজি, আর হচ্ছে ডিম ভোনা, তারপর হচ্ছে এই যে মাছ ভাজি, আর সুন্দর করে লাল লাল করে ভাজি করছি, আর ওই যে একটু নেহারি আছে। আজকে রাতের খাবার দাবার আমাদের এগুলাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই পুরো ভিডিওতে যদি কোথাও কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন, আর কমেন্ট করে বলবেন কেমন হয়েছে।